আসসালামু আলাইকুম। বিরক্তি কথাটা তো আমরা সবাই জানি না, যে একটু আমরা কিছুতেই বিরক্ত হয়ে যাই কিংবা খিটখিটে মেজাজের হয়ে যাই। কেন? কেউ একটা ভালো কথা বললেও দেখা যায় যে আমরা খুব রাগ করি। কেউ যদি একটু কি সাধারণভাবে কথা বলে, ঠাট্টার ছলে অনেক সময় কথা বলে, হয়তো সেই ঠাট্টার কথাটাও আমরা ঠাট্টার ছলে নিতে পারি না। সেখানে সে বিরক্ত প্রকাশ করে কিংবা খুব ক্ষুব্ধ হয়ে যায়, মানে খিটখিটে আওয়াজ মেজাজ করে। কিংবা ঘরে রান্নাবান্না হচ্ছে, এটা হয়তো পছন্দ হইল না, ঘরে চিল্লাচিল্লি করা শুরু করে দিলাম। এই যে খিটমিটে স্বভাব, অর্থাৎ বন্ধুত্বের ক্ষেত্রে হোক, বাইরে হোক, ঘরে হোক, সব জায়গায় এটা একটা নেচার। এই নেচার হলো যে খিটমিটে স্বভাব এবং বিরক্ত প্রকাশ করা। তো এই বিরক্তি প্রকাশ করাটা আমাদের সবাইকে আমরা গ্রহণ করি, যে সবাই তখন বুঝে যে এই তো রকচটা মানুষ, হ্যাঁ, তাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, যে কথায় কথায় খালি রেগে যায়, কথায় কথায় খিটমিট করে, মেজাজ দেখায়, তাই না? তারপরে আপনার দেখা যাবে যে সব কাজের ভিতর ব্যস্ততা, এত ব্যস্ততা যে মনে হয় যেন দুনিয়াটা সব উলট পালট হয়ে গেলো সে যদি এটা তাড়াতাড়ি না করে। তাড়াহুড়া করা, ব্যস্তভাবে কথা বলা, ব্যস্তভাবে কাজ করা, দ্রুত খাওয়া, মানে তারপরে পানি খাবে, গ্লাসে গ্লাসে ঢকঢক করে খুব তাড়াতাড়ি পানি খেয়ে ফেলবে। অর্থাৎ প্রতিটি কাজের মধ্যে তাড়াহুড়া আছে। এই ধরনের যারা মানে স্বভাবের মানুষ, তাদের জন্য আসলে একটা ওষুধ আছে হোমিওপ্যাথিতে। সেই ওষুধটার নাম হলো আপনার হিপারসাল্ফ। এই হিপারসাল্ফ 30 পাওয়ার, এই 30 শক্তির 1 গ্রাম ওষুধ 30-40 টাকা লাগবে। আপনি জার্মানি ওষুধ যে ঘরে রাখেন, এই ধরনের মেনিয়া যাদের আছে, স্বভাব আছে, এই ধরনের মানে রকচটা ভাব আছে বা বিরক্ত প্রকাশ করে কোনো কাজে, আপনি একটা ভালো কাজ করে দিলে সে বিরক্ত, যে এটা কী কাজ করলে, এইভাবে না, এইভাবে না করলে, এইভাবে করলে তো পারতা, তুমি আসলে কি করো না করো, তোমার আসলে জ্ঞান বুদ্ধি আল্লাহ কম দিছে। অর্থাৎ বিরক্তির শেষ সীমা। তারপরে সে চটে যাবে, হ্যাঁ, চটে গিয়ে দরকার হলে মানে হাত তুলবে কিংবা এটা ভাঙবে ওইটা ভাঙবে। তো তারপরে আবার তার মধ্যে আরেকটা বড় প্রবণতা থাকে, সেটা মানে রোগ বাতিক, যে আমার জানি কি পেটটা ব্যথা করতেছে, এখানে কি হলো, তাহলে পেটে কি টিউমার হলো, গ্যাস্ট্রিক আলসার হলো, ঘা হয়ে গেল, নাকি ক্যান্সার হয়ে গেল, মাথাটা এরকম ব্যথা করে কেন, মাথাটা এটা প্রায় প্রায় ব্যথা করে, মাথায় কি কোনো টিউমার হলো, কিচ্ছু বুঝতে, বুকটা এরকম করে কেন, কথা কথা এখানে চিনচিন করে, এখানে এখানে ব্যথা, ওখানে ব্যথা, এই নানান দিকে হাত নিবে, তাহলে কি হার্টের সমস্যা হয়ে গেল? অথবা কাশি হচ্ছে যে কোনো কারণেই, ধোঁয়ার কারণে হতে পারে, অনেক অনেক সময় রান্নাঘরে অনেক সময় রান্না করে সেই মানে রান্নার যে একটা তেজ আছে সেটা নাকে আসলে দেখা গেলে একটু কাশি হয়। সব কিছু আমার এটা হবে কেন? আমার তো এটা ঘুম আসে না, কেন আসে না? আচ্ছা, আমার চোখটা এরকম কেন? আর আমি সব কিছুই কেমন একটা এরকম আলো আলো লাগে কেন? কিংবা এরকম অন্ধকার অন্ধকার, আমি হাঁটতে গেলে আমি মনে হয় যেন ডান দিকে পড়ে যাচ্ছি কিংবা বাম দিকে পড়ে যাচ্ছি অথবা হোঁচট খাচ্ছি। অর্থাৎ এই যে রোগ বাতিক মনে হয় আমার যেন কত রোগ আছে। এই ধরনের রোগীদের এই যে আপনার হিপারসালফ ওষুধটা সাংঘাতিকভাবে কাজ করে। আপনারা একটা মানে হোমিও ফার্মেসিতে যদি যান, যেখানে ওষুধ বিক্রি দেয়, সেখানে বলবেন 1 ড্রাম বড়িতে দিয়ে দেন, ওই সরিষার মতো যে বড়ি, সেই বড়িতে 1 ড্রামে আপনাকে ওষুধ মিশিয়ে দিবে। আপনি এনে 5-6টি করে বড়ি খাবেন, মাঝে মাঝেই খাবেন। প্রথম 2-3 দিন আপনি 3 বেলা করে খান, তার যদি আপনার মধ্যে একটু ডেভেলপমেন্ট আসছে, ভালো আসছে, দরকার হলে আবার 15 দিন পরে আবার একদিন খান, আবার 15 দিন পরে একদিন খান। এভাবে কয়েকবার খাওয়ার পরে দেখবেন যে আপনার যে প্রবণতাটা আছে এটা ভালো হয়ে যাবে। বন্ধুবান্ধবরা বলবে যে না কিরে তুই এমন চেঞ্জ হয়ে গেলি, তোর তো আগে রেগে যেতি, চটে যেতি, তাই না? এখন তো তোর রাগ কম কিংবা সব মিলেমিশে চলছিস। এটাকে আমরা চাই না? অবশ্যই চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।